আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে কিছু প্রিমিয়াম ডিজাইনের শাড়ি নিয়ে আসছি, যেই শাড়িগুলো হোলসেল প্রাইসও তিন হাজার টাকার উপরে। আজকে একটা চ্যালেঞ্জ করে অফার থাকবে, প্রত্যেকটা শাড়ি দুই হাজার দুইশো টাকা করে। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। যার যেটা ভাল লাগে, আমাদের বৃহস্পতিবার দিন বন্ধ, শুক্রবার দিন অর্ডার করবেন। প্রাইস পড়বে বাইশশো টাকা। তো আমি ঠিকানাটা আমাদের দেখাই দেন। আমাদের ঠিকানাটা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো ফ্রেন্ডস, আমি প্রথমে এই দেখেন ক্যাটালগটা একটু দেখেন, দেখছেন ক্যাটালগটা দেখেন কত সুন্দর একটা ক্যাটালগ, আনকমন একটা ক্যাটালগ। এবং এটা কিন্তু এটা কিন্তু যে আপনার সরাসকি স্টোন না, এটা কিন্তু আপনার এডি স্টোন, এটা উঠবে না কিন্তু, এই স্টোনটা কিন্তু সহজে উঠে না, এটা এডি স্টোন। তো আমি শাড়িটা একটু খুলি, বাইশশো টাকা প্রাইস দিচ্ছি। এখানে এই সাইডে ডিজিটাল প্রিন্ট করা আছে, এটা আপনার দুবাই সিল্কের উপরে। আর এটা এই সাইডটা কিন্তু সম্পূর্ণ, এই সাইডটা সম্পূর্ণ কিন্তু আপনার আনকমন একটা ডিপ কালারের উপরে উঠে গেছে। আমি শাড়িটা একটু খুলে দেখাই, এই দেখেন শাড়িটা জাস্ট লুকিংটা দেখেন। মাত্র দুই হাজার দুইশো টাকায় আমরা কি শাড়ি দিচ্ছি ডিজিটাল প্রিন্টের উপরে, খালি আপনার দেখেন। এই শাড়িগুলা দুই একের মধ্যে দেখবেন বড় বড় পেজে ভিডিও করবে, চার হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার এরকম করে ভিডিও করবে, তখন আপনারা ঠিকই বুঝতে পারবেন। আমি এখন অফার দিয়ে দিচ্ছি। তো এটার ব্লাউজ পিসটা কিন্তু, এটা হলো ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, এটা চমৎকার একটা ব্লাউজ পিস, এডি স্টোনের কাজ, এটা এডি স্টোনের কাজ। সেম জিনিসটার মধ্যে এই একটা কালার আছে, সেম জিনিসটার মধ্যে কিন্তু এই একটা কালার আছে ফ্রেন্ডস, এই একটা চমৎকার কালার আছে, আনকমন একটা কালার আছে। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই দেখেন, দেখছেন শাড়ি। তো আমি খুললাম না কারণ আপনারা ইনটেক নেবেন, এর জন্য আঁচলটা সম্পূর্ণ ফ্লোরাল করা, আঁচলটা আঁচলটা সম্পূর্ণ কিন্তু ফ্লোরাল করা। এই দেখেন সম্পূর্ণ আঁচলটা কিন্তু ফ্লোরাল করা, সম্পূর্ণ আঁচলটা ফ্লোরাল করা এবং এডি স্টোনের কাজ। পুরো নিচের সাইডে এই কাজটা থাকবে, বডিটা কিন্তু এরকম প্রিন্টিং করা, লাইট প্রিন্টিং করা থাকবে, অনেক সুন্দর শাড়ি। তো এইভাবে দেখায় দিলাম, এই শাড়িটা সুন্দর, প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা প্রাইজের শাড়ি। এটার মধ্যে আর একটা সুন্দর কালার আছে, আমি কালারগুলো সুন্দর করে আপনাদের বুঝাই দিচ্ছি। এই যে এই কালারটা ফ্রেন্ডস দেখেন, এই যে পার্পেল কালার, অনেক সুন্দর একটা পার্পেল কালার, চমৎকার শাড়ি কিন্তু। এই যে খুল, এই এতটুকু খুলতেছি, একদম আনকমন শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন, এটা হলো নিচের পোর্শনটা, কুচি যখন দিবেন এটা নিচের সাইডে থাকবে, আর বডির পোর্শনটা এটা থাকবে, বডির পোর্শনটা এটা থাকবে। পুরো আঁচলটা কিন্তু ফুল প্রিন্টিং করা থাকবে, মানে এই যে ক্যাটালগটা যা আছে, যে ক্যাটালগগুলোতে যা আছে ঠিক সেম এই জিনিসটা থাকবে। দেখেন সেম এই জিনিসটা থাকবে, একদম ডিজাইনার একটা শাড়ি অফার প্রাইজে দিচ্ছি। ব্লাউজ পিসটাও সুন্দর, অনেক ফাইন, অফার প্রাইজে দিচ্ছি। তো এটার মধ্যে কালার আছে আরো একটা, আরো আরো কালার আছে, আমি কালারগুলো দেখাই দিই।
একদম ইনটেক নতুন শাড়ি অফারে দিচ্ছি ফ্রেন্ডস। শাড়ির চেহারা দেখেন, এই দেখেন ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগটা অনেক সুন্দর। এটা পেস্টাল কালার, অনেক ফাইন একটা পেস্টাল কালার, অনেক সুন্দর একটা পেস্টাল কালার, অনেক ফাইন। এই শাড়িগুলো কিন্তু এবার ইদানিং নতুন বাজারে আসতেছে। এই যে আঁচলটা সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টিং করা, আর এই স্টোনটা কিন্তু এটা উঠবে না, এটা উঠবে না, অনেক সুন্দর, পুরো ফুল বডিটা কিন্তু এরকম একদম আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস, আনকমন। আর আঁচলটা দেখেন, এই যে আঁচলটা সম্পূর্ণ ফ্লোরাল করা, এই যে ইনটেক খুলছে, এই যে সুতাগুলা দেখছেন, অনেক সুন্দর, একদম কাপড়টাও একদম আপনার কোয়ালিটি কাপড়, একদম সফটের উপরে সম্পূর্ণ একবার ডিজাইনার একটা শাড়ি, আনকমন একটা শাড়ি। আর এটা আছে, এটার মধ্যে এই একটা আছে ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা কালার। এই দেখেন ক্যাটালগটা দেখেন, দেখছেন কালারটা, যে এই কালারটা, আমি কালারটা একটু কাছ থেকে দেখাই দিই, যা যাই মানে যাতে আপনারা বুঝতে পারেন। এটা স্কিন গোল্ডেন কালার, এটা স্কিন গোল্ডেন কালার ফ্রেন্ডস। এই দেখেন, দেখছেন, এটা হলো পুরো নিচের কুচিটাতে এই ফ্লোরালটা থাকবে, আর এখানে পাড়ে কিন্তু সম্পূর্ণ সরাসকি করা আছে। আর এইটা হলো, এইটা হলো এই যে ইয়াটা, আঁচলটা হলো এইটা, একদম আনকমন একটা শাড়ি আমরা অফারে দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র বাইশশো টাকা করে। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি, এই একটা শাড়ি, এটা এটাও সুন্দর ফ্লোরালের উপরে। এই দেখেন স্টোনটা দেখেন, আঁচলের স্টোন, এটা কিন্তু সব একটাও সরাসকি স্টোন না, সবগুলা কিন্তু এডি স্টোন, এডি স্টোন দিয়ে করা, সবগুলা স্টোনগুলো এডি স্টোন, এডি স্টোন কিন্তু উঠে না। তো শাড়িটা দেখেন অনেক সুন্দর। এটা এটা কিন্তু আবার আপনার দুবাই সিল্ক না, এটা পিওর সিল্কের উপরে, এটা পিওর সিল্কের উপরে ফ্রেন্ডস শাড়িটা। আঁচলটা দুইটা আঁচল দেখেন, অনেক গর্জিয়াস দুইটা আঁচল, গর্জিয়াস দুইটা আঁচল, আনকমন একটা শাড়ি। আঁচল দুইটা কিন্তু অনেক ফাইন, একদম ঝাড়খান করা আছে, একদম ঝাড়খান করা আছে, একদম ইনটেক শাড়িটা খুলতেছি, ইন্ডিয়ান পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে। আর এটার ব্লাউজ পিসটা দেখেন, এই যে এটা গলাটা থাকবে, এটা সম্পূর্ণ গলাটা থাকবে, আর এখান থেকে দুইটা হাতা আসবে, দুইটা হাতা আসবে ফ্রেন্ডস। এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে, এটা আবার দুবাই সিল্কের উপরে, এইটা আবার দুবাই সিল্কের উপরে, সম্পূর্ণ ডিজাইনার শাড়ি। এটা দুবাই সিল্কের উপরে দেখেন, এই যে আঁচলটা দেখছেন সম্পূর্ণ এডি স্টোনের উপরে, ক্যাটালগটাও নাইস, ক্যাটালগটাও নাইস। এই যে শাড়িটা খুলতেছি একটু দেখেন, সম্পূর্ণ ফ্লোরাল আনকমন একটা শাড়ি, একদম রুচি সম্পন্ন একটা শাড়ি। যে কোনো অকেশন, ছোটখাটো অনুষ্ঠান বা যে কোনো একটা ইয়াতে যাবেন, ভাল লাগবে, শাড়ি ভাল লাগবে। দেখেন আঁচলটা কিন্তু দুইটা ফ্লাওয়ারটাও কিন্তু অনেক চমৎকার, অনেক চমৎকার শাড়ি, সুন্দর, অনেক সুন্দর। এবং সম্পূর্ণ এডি স্টোন দিয়ে পাটটা করা, এডি স্টোন দিয়ে পাটটা করা যাতে পাটটা না ছুইটা যায়। আর এটার ব্লাউজ পিসটা একটু আনকমন করছে, এই দেখেন এই যে ব্লাউজ পিসটা, এটা হলো দুইটা হাতা, আর এটা হলো গলাটা ফ্রেন্ডস, এটা গলাটা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।